আসসালামু আলাইকুম এভরিওয়ান, Unique Girl বিডির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের ইন্ডিয়ান অরিজিনাল তসর সিল্কের থ্রি পিসগুলো, সম্পূর্ণ স্টিচ, ফ্রি সাইজ। যারা যারা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আমাদের এই ড্রেসগুলোর ক্ষেত্রে প্রত্যেকটি ড্রেসের তিনটা করে কালার আছে। জাস্ট আমি আপনাকে দেখে দিচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। একটা অরিজিনাল অথেন্টিক একটি তসর সিল্কের থ্রি পিস নিতে হলে স্টিচটাও একদম অ্যাফোর্ডেবল প্রাইসে দিয়ে দেবো। যাদের যারা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আজকের এই দেখানো ড্রেসটি সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন তসর সিল্কে। তসর সিল্কের ফেব্রিক্সও যদি আমি আপনাকে বলতে যাই তাহলে এভাবে ব্যাখ্যা করতে ব্যাখ্যা করতে হবে, সেটা হচ্ছে আপনার অর্গানজার মালের যে আপনার একটা কটনের যে একটা ফিনিশিং দেয় না, তেমন টাইপের ফেব্রিক, খুবই সফট এবং কোয়ালিটিফুল একটা ড্রেস। সম্পূর্ণ ড্রেসের ব্যাপারে বলতে গেলে সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। গলার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। গলার পোর্শনে কিন্তু এখানে আপনার মাল্টি সুতার প্রিন্ট প্লাস হচ্ছে আপনার গ্লাস ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি করা। অল ওভার কাজটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। প্যানেলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্যানেলে এখানে টার্সেল করা পেয়ে যাবেন, টার্সেলগুলো খুবই মজবুতভাবে লাগানো। প্যানেলের কাজও কিন্তু আপনার একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আমরা স্লিভসের পোর্শনে চলে যাব। স্লিভসটা কিন্তু খুবই সুন্দর। তসর সিল্কের এই ডিজাইনগুলো কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রাইসও খুব রিজনেবল। ওকে, ব্যাকপার্টটা অ্যাজ লাইক আপনি ফ্রন্ট পার্টটা যেমনটা দেখছেন ব্যাকপার্টটা তেমনটাই হবে। তো ভিউয়ার্স, আমরা এই ড্রেসের ওড়নাটি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ আড়াই হাত বড়, পাঁচ হাত লংয়ের উপর পেয়ে যাবেন। হিউজ বড় একটি ওড়না, যেটা আপনি যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারেন। অনেক অ্যাফোর্ডেবলের ভিতরে আপনাকে দিয়ে দিচ্ছি। আর এই প্যান্টের পোর্শনটা দেখতে গেলে প্যান্টের পোর্শনটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার সম্পূর্ণ এখানে আপনার সিঙ্গার ওয়ার্ক করা পেয়ে যাবেন এবং আপনার প্যান্টটাও কিন্তু ফ্রি সাইজ, বডিটাও ফ্রি সাইজ। যারা যারা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। বডি সাইজটা মেনশন করে দিচ্ছি, যারা চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ আছেন তারা কিন্তু চাইলে আমাদের থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। এই যে ডিজাইনটা দেখিয়েছি আপনাদেরকে আজকে, এই ডিজাইনটা কিন্তু চারটা কালারে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালারের সুন্দর। জাস্ট পছন্দ হলে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। ভিউয়ার্স, আমাদের নেক্সট যে ডিজাইনটা দেখাবো সেই ডিজাইনটা কিন্তু আপনার অলিভ টাইপের কালারটা, অলিভ টাইপের কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। এখানে গলার পোর্শনে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার গ্লাস ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। প্যানেলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্যানেলে কিন্তু আপনার খুবই সুন্দরভাবে এখানে টার্সেল ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন এবং ডলার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। স্লিভসের পোর্শনটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বরাবরের মতো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, তাহলে কিন্তু আপনি একটা এই ড্রেস সম্পর্কে খুব ভালোভাবে আইডিয়া পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই আমি বলে দিচ্ছি এটা কিন্তু অরিজিনাল, আমরা যেটা অরিজিনাল বলবো সেটা অরিজিনাল। কারণ Unique Girl B D থেকে যারা কিনা এর আগেও পারচেস করেছেন তারা অবশ্যই জানেন যে তারা অথেন্টিক প্রোডাক্টটা ট্রাই করে। এবং আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আমাদের থেকে পাইকারি তো নিতে পারবেন, চাইলে কিন্তু পাইকারি নিতে পারেন আমাদের থেকে। পাইকারি নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন, সেক্ষেত্রে পাইকারি প্রাইসটা আরও কম পড়বে। এবং প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা বলতে ভুলে গিয়েছিলাম, প্রাইসটা পড়বে মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। ওয়াও, প্যান্টও পেয়ে যাচ্ছেন এক্স লাইক যেমনটা দেখছেন তেমনটা। এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কালারগুলো খুবই সুন্দর। একদম স্ক্রিনশট দিয়ে কিন্তু এখন চাইলে নিয়ে নিতে পারেন, যেটা দেখিয়েছি সেটাও, এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু প্রিন্ট কিন্তু এক্স লাইক আপনি যেমনটা দেখছেন তেমনটাই হবে। নেক্সট যে ডিজাইনটা দেখাবো সেই ডিজাইনটা কিন্তু আপনার একদম খুবই সুন্দর। এটাও কিন্তু আপনার একদম ক্লাসিক টাইপের ডিজাইন, চাইলে আপনি আপনার অফিসিয়াল বা যে কোনো আপনার ইভেন্টে চাইলে পড়তে পারেন। খুবই কমফোর্টের দিক থেকে কন্ট্রোলের থেকে একটু বেটার। যারা কিন্তু পার্টি ওয়ার ড্রেস আছেন তাদের জন্য আজকের এই ড্রেসটি খুবই বেস্ট হতে পারে। প্যানেলের পোর্শনটা আবারও দেখিয়ে দিচ্ছি, অ্যাজ লাইক আপনি যেমন দেখছেন তেমনটাই। স্লিভসের পোর্শনটা আবার দেখিয়ে দেবো আপনাদেরকে। এবং ব্যাকপার্টটাও এই ডিজাইনটা দেখিয়ে দিই, ব্যাকপার্টটা কিন্তু খুবই সুন্দর। ফ্রন্ট পার্ট যেরকম ব্যাকপার্টটাও সেরকমই হবে। ওকে, ব্যাকপার্টটাও আপনার সেরকম। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। ফ্রি সাইজ, আবারও সাইজটা মেনশন করে দিচ্ছি, যারা কিনা চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ আছেন তারা চাইলে আপনি নিজেদের নিয়ে নিতে পারেন। এটা সম্পূর্ণ ফ্রি সাইজ।
জাস্ট আপনি নিয়ে আপনার শেপ অনুযায়ী একটু টেলার্সের কাছে গিয়ে জাস্ট খাপিয়ে নিলে হবে। খুবই সুন্দর একটি আপনার থ্রি পিস হয়ে যেতে পারে আঠারোশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান অরিজিনাল এই তসর সিল্কের মালগুলো। প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টের পোর্শনে প্যানেলে কিন্তু আপনি এখানে কাজ করা পেয়ে যাচ্ছেন। আমরা কালারগুলো দেখিয়ে দেবো, কালারগুলো মারাত্মক সুন্দর। জাস্ট দেখেন অলিভ কালারটা, অলিভ কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। এবং আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই স্টাইলিশ এবং ড্রেসগুলো যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। এবং আমাদের দেখানো আজকের এই তসর সিল্কের ইন্ডিয়ান যে তসর সিল্কটা দেখাচ্ছি সেই ড্রেসটা কিন্তু লাস্ট যে ডিজাইনটা আছে সেটাতে চলে আসছে। এই ডিজাইনটা অ্যাজ লাইক আপনি যেমনটা দেখছেন তেমনটাই পাবেন, নিখুঁত ফিনিশিং, খুবই কমফোর্টেবল। এবং যারা কটনের পরিবর্তে একটা পার্টি ওয়্যার ড্রেস চাচ্ছেন রেগুলার লাইফে ইউজ করার জন্য বা যে কোনো পার্টিতে পরে যাওয়ার জন্য, তাদের জন্য আজকের ড্রেসটি ফ্রি সাইজ। আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ যারা আছেন তারা নিজে নিতে পারেন। ওড়নাটি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটি কিন্তু অ্যাজ লাইক আপনার আড়াই হাত বর পাঁচ হাত লং, অনেক সুন্দর। এবং আপনার প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইস, মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কালার পেয়ে যাচ্ছেন দুইটা, যেটা একটা একটা দেখা যাচ্ছে এবং আপনার এর একটা আরেকটা কালার, এটা মিষ্টি কালার, এইটা হচ্ছে আপনার ইয়েলো টাইপের অরেঞ্জ কালার। সো যাদের যেটা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও অনেক পার্টি ওয়্যার ড্রেস আছে, চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।